নিজ নিজ অবস্থানে সৎ হওয়ার সুযোগ দেওয়ার জন্য। আজ আমি যে ১০টি প্রশ্ন উপস্থাপন করছি, সেগুলো কোনো কাগজের প্রশ্ন নয়, এগুলো জনগণের প্রশ্ন, ভবিষ্যতের প্রশ্ন এবং দায়িত্বের প্রশ্ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের প্রতি জনগণের ১০টি মৌলিক প্রশ্ন ও নম্বর প্রদান। প্রতিটি প্রশ্নের মান ১০, মোট নম্বর ১০০, পাস নম্বর ৫০। রাষ্ট্রের মালিক জনগণ, তথাপি এই দেশের জনগণ যুগের পর যুগ শাসক ও নামীয় জনপ্রতিনিধিদের দ্বারা শোষিত, নির্যাতিত এবং প্রতারিত হয়েছে, উপেক্ষিত হয়েছে জনস্বার্থ। ৩৬ জুলাই বিপ্লবে হাজারো মানুষের জীবন আত্মত্যাগের বিনিময়ে কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে, তা বাস্তবায়ন কল্পে আসন্ন নির্বাচনে আমরা সৎ, দক্ষ, যোগ্য ও জনবান্ধব প্রতিনিধি চাই। তাই এমপি পদপ্রার্থীদের কাছ থেকে ১০টি প্রশ্নের যথাযথ উত্তর জরুরি। প্রশ্ন ১, আপনি কেন সংসদ সদস্য হতে চান? জনগণ কেন আইন প্রণেতা হিসাবে আপনাকে নির্বাচিত করবে? প্রশ্ন ২, কি কারণে আপনার দল অথবা ১% ভোটার আপনাকে মনোনয়ন দিয়েছে? প্রশ্ন ৩, আপনার আয়ের মূল উৎস কি? আপনার সম্পদের বিবরণ জনগণের কাছে উপস্থাপন করুন। সততা, দেশপ্রেম, কথা কাজের সামঞ্জস্য ও আইন প্রণয়নে আপনার দক্ষতার কোনো নমুনা আছে কি? হাজার বছর ধরে অন্যের আইন দ্বারা শোষিত ও নির্যাতিত না হয়ে স্বাধীনভাবে দেশের জনগণের জন্য সব ধরনের আইন প্রণয়নে কি পদক্ষেপ নেবেন? সরকারি কর্মকর্তা কর্মচারীদের দায়িত্বশীলতা, জবাবদিহিতা ও বাধ্যকর দায়বদ্ধতা নিশ্চিত করতে প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার বিধিবিধান প্রণয়নে আপনার প্রস্তুতি কি? স্থানীয় উন্নয়ন কার্যক্রমে আইন প্রণেতার হস্তক্ষেপ দ্বিচারিতা ও স্বার্থের দ্বন্দ্ব তৈরি করে। এই স্বার্থের দ্বন্দ্ব এড়িয়ে কিভাবে শুধু আইন প্রণয়ন ও সংসদীয় কাজে ভূমিকা রাখবেন? বিচার বিভাগ, প্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ সাংবিধানিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন, স্বচ্ছ, শক্তিশালী করতে আপনি কি পদক্ষেপ নেবেন? কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে স্বেচ্ছাসেবা নীতি প্রণয়নের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করার কি পরিকল্পনা আপনার আছে? ভূমি বিন্যাস ও ব্যবহার নীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, বাণিজ্য নীতি, শিল্পনীতি, স্থানীয় সরকার নীতি, নিরাপদ খাদ্য নীতি, জনবান্ধব বিচারিক নীতি, খনিজ নীতি, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ নীতি, গবেষণা উন্নয়ন নীতি ইত্যাদি প্রণয়ন ও বাস্তবায়নের লক্ষ্যে কি পদক্ষেপ গ্রহণ করবেন? জনগণের কাছে আমাদের জনগণ মূলত এই ১০টি প্রশ্নের উত্তর প্রার্থীদের কাছ থেকে চায় এবং সত্যিকার অর্থে মূল্যায়নের জন্য চুলচেরা বিশ্লেষণের জন্য, যাচাই বাছাইয়ের জন্য এই প্রশ্ন এবং এর উত্তর পাওয়া খুবই জরুরি। আমি জনগণের পক্ষ থেকে প্রশ্নগুলো তৈরি করেছি। এখন আমাদেরই দায়িত্ব, আমাদের অনেকেই আছে, তারা যারা প্রার্থী হয়েছেন তাদের উচিত হবে এই প্রশ্নগুলো যথাযথ উত্তর দিয়ে জনগণকে নিশ্চিত করা যে না, তোমরা যে অভিভাবক পাচ্ছ, তোমরা যে নেতৃত্ব পাচ্ছ, সঠিক নেতৃত্ব, সৎ নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব, যার হাতে আমাদের দেশ নিরাপদ থাকবে। আমরা মূলত এই প্রশ্ন আমাদের একটা প্ল্যাটফর্মে থাকবে। আমাদের এখানে টেকনিক্যাল টিম আছে, আমি মনে হয় 9, হ্যাঁ, পর্যায়ক্রমে আমরা প্রশ্নোত্তর পর্বে যেতে পারি। তারপরে আমরা এটা একটা প্ল্যাটফর্ম আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যে কেউ তার প্রার্থীকে যাচাই বাছাই এবং প্রশ্ন এবং তাকে নাম্বারিং করতে পারবে যে সে কতটুকু। সে আমরা মনে করি যে একটা স্কুলের, আচ্ছা ঠিক আছে, উনি বলছেন যে ঠিক আছে আমরা প্রশ্ন থেকে তারপরে বলি, ওকে ফাইন। হ্যাঁ, আমরা দুটো প্রোমো দেখি, দেখার পরে আমরা একদম খোলামেলা আলোচনায় আসি। ধন্যবাদ।
বীর আপনাকে ধন্যবাদ।